পনেরো বছর ধরে আমার রানিং। আমি এখানে বেসিক্যালি মোমো আর নুডলস, যেটা হোমমেড নুডলস, সেটা তৈরি করি। আর আমার এইখানে সব থেকে ভালো যেটা সেল হয় সেটা হচ্ছে আমাদের গ্রেভি মোমো আর ফ্রাইড মোমো, আর তারপরে আছে স্টিম মোমো। বরাবরই আমি ডক্টর চয়েসটা ইউজ করি। আমার এই ডক্টর চয়েসে যে তেলটা আছে আমার খুবই ভালো লাগে, যেহেতু ক্লিননেস আর যেই ফ্রাইগুলো বলুন যেটা করি আমরা, সেটা যেটা কাস্টমারের দরকার ক্রাঞ্চি ভাবটা, ওই জিনিসটা আমি এই তেলের মধ্যে থেকে পাই, স্বাদ পাই, আর কাস্টমারের রিভিউ খুব ভালো।
এখানের মোমোটা খুবই ভালো, ট্রাই করা উচিত, ফ্রায়েড মোমো আর চাউমিন বা সব কিছুই খুব ভালো।
স্বাদে উৎসবে একটাই চয়েস, ডক্টর চয়েস।
স্বাদের উৎসবে একটাই চয়েস, Doctors' Choice.